সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ gangtok আমাদের লাস্ট দিন, আর আমরা তাই সকাল সকাল উঠেই বেরিয়ে পড়েছি একেবারে লাগেজপত্র গুছিয়ে, কারণ আজকে সারাদিন সাইট সিন করে আমরা রাতেই স্টেশনে পৌঁছে যাব, যেহেতু আমাদের ভোর রাতেই ট্রেন আছে, সেই জন্যই আর কোনো রকম রিস্কও নেব না, গাড়ি ঘোড়া যদি না পাই সেই জন্য। আর সকালে উঠেই যেতে যেতে আগে ব্রেকফাস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ রুটি আলুর তরকারি। আর তারপরেই আমরা একটা ঘন জঙ্গলের মধ্যে দিয়েই যাচ্ছিলাম, যেতে যেতেই সামনে দেখলাম ধস নেমেছে। জাস্ট আমাদের কটা গাড়ি আগেই নেমেছে এবং এখানে প্রায় এক দেড় ঘন্টা আমরা ওয়েটও করেছি। প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি দাঁড়িয়ে রয়েছে। আর তোমাদেরকে আমি দেখাচ্ছি ধসটা কীভাবে নেমেছে, মানে মানে কীরকম অবস্থা হয় পাহাড়ি মানুষদের, কতটা খাতারনাক হয় এই জিনিসগুলো। সত্যি সেই দিনকে না দেখলে আমরা বুঝতেই পারতাম না। এই বড় বড় পাথর, আর তার মধ্যে বৃষ্টি হয়েছে আর হুড়মুড় করে সবকটাই পড়েছে। যাই হোক, ঠাকুরের কৃপায় কারোর কোনো সমস্যা হয়নি, কোনো ক্ষতি হয়নি। তারপরে রাস্তা ঠিক করার পরে আমরা ওখান থেকে এক এক করে গাড়ি ছাড়ে পুলিশ, আর আমরা এক এক করে বেরিয়ে আসি। এখন আমরা যাচ্ছি চা বাগানে। জায়গাটার নাম হলো Namchi টেমি, সবাই বলে টেমি গার্ডেন। তো সেখানেই যাচ্ছি। এখানে বেশ ঠান্ডা আছে। কি অপরূপ দৃশ্য, তার সাথে এত সুন্দর ওয়েদারটাও, চারিদিকটা সবুজে ঘেরা, খুব ভালো লাগছে। আমি এর আগে আসামের চা বাগান দেখেছি, তবে এতটা সুন্দর নয় যতটা আমার কাছে এইটা লেগেছে। খুব ভালো লাগছিল। ওখানে কিছুটা সময় কাটিয়ে আমরা আবার বেরিয়ে পড়েছি অন্য আরেকটা জায়গায় যাব বলে। আর যেতে যেতেই আবার সেই কুয়াশা ঘেরা রাস্তা, উফ কি যে ভালো লাগছিল। তারপরে আমরা একটা বৌদ্ধ monestry চলে আসি। প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছিল এবং রীতিমতো আমাদের চোখ থেকে জল বেরিয়ে আসছিল, এতটাই ঠান্ডা এখানে। হাওয়া তার সাথে ঠান্ডায় কনকন করছি আমরা সবাই মিলে।
আর এখানে monestry-টার ভেতরে দেখলাম কেউ নেই, বাট কেউ যাচ্ছেও না, আবার খোলাও আছে। সেজন্য আমি আমরা চারজনই monestry-র ভেতরে ঢুকলাম এবং খুব সুন্দর, খুবই সুন্দর ডেকোরেশন করা। ওদের এই ব্যাপারগুলো তো আমরা জানি না সঠিক, ঘুরে ঘুরে দেখছিলাম, বেশ ভালোও লাগছিল। কিছু কিছু জায়গায় বাংলায় লেখা ছিল, ইংলিশে লেখা ছিল। অতটা ধৈর্য নিয়ে পড়া হয়নি, তবে একটু একটু বুঝতে পেরেছি যে ওদের ভগবানদের নামে ছোট করে সংক্ষেপে লেখা। এখন আমরা চলে এসেছি Chardham-এ। এই সিকিম gangtok ভ্রমণের এটাই লাস্ট আমাদের ঘোরা, তো সেই জন্যই আমরা একটু মন খারাপ তো করছিলই যে এই জায়গাটা দেখার পরেই আমরা সোজা বেরিয়ে পড়বো স্টেশনের উদ্দেশ্যে। আর এখান থেকে তো আমাদের জলপাইগুড়ি স্টেশন অনেকটাই। তারপরে এখানে অনেকক্ষণ সময় কাটিয়েছিলাম আমরা, পুরোটা ঘুরে দেখেছি। খুবই সুন্দর এই Chardham জায়গাটা, খুব ভালো লেগেছিল। আর এখানে প্রচুর মানুষ ছিল। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে পড়ি। বেরিয়ে আগে আমরা লাঞ্চ সেরে নিই, কারণ অনেকটা মানে কটা বাজে, প্রায় সাড়ে চারটে বেজে গেছিলো, আমরা তখনও কিছু খাইনি। সেই জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিই আমরা বেরিয়ে পড়লাম স্টেশনের উদ্দেশ্যে। আর আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আবার একটা নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে তোমাদের সাথে। সবাই ভালো থেকো।